তেত্রিশ ফিট বাই উনচল্লিশ ফিট জায়গার মধ্যে গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে চার বেডরুমের অনেক সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পাবেন। আজকের এবারের ডিজাইনটা আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আজকের এবারের ডিজাইনটা আমরা করে দিয়েছি মোহাম্মদ শাহজাহান সাহেবের জন্য। ওনার বাড়ি কুমিল্লা জেলার লাকসাম থানা, পূর্ব শাহপুর ওনার গ্রাম। তো ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে প্যারাফিট ওয়ালই দেওয়া আছে, প্যারাফিট ওয়াল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আমরা এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর এখানে আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট সাইড থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা একটি ব্যালকনির ডিজাইন করে দিয়েছি। আর এখানে আমরা তিনটি স্টেপে বিট দিয়েছি আর নিচে দুটি স্টেপ, টোটাল পাঁচটি স্টেপ এখানে আমরা বিট রেখেছি। আর এখানে আমরা যে একটি রাস্টিক টাইলস, খুবই সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে জানলার ব্যালকনির ডিজাইনগুলো দেখতেছেন, ব্যালকনি ডিজাইনটি আমরা এখানে তিন চালা ব্যালকনি রেখেছি। আমরা এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে রূপটালিগুলো দেওয়া আছে, রূপটালির ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি রূপটালি এখানে আমরা ব্যবহার করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। আমরা এখানে একটু হোয়াইট কালার ব্যবহার করেছি। আর এখানে আমরা সেম সিস্টেম আমরা বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা সাজিয়েছি। আর যদি বিল্ডিংটা আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন আমরা করে দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর এখানে একটি দুই চালা সিস্টেম অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আপনারা সম্পূর্ণ ডিজাইনটা আপনারা দেখে নেবেন। আর এখানে অনেক সুন্দর একটি রূপটালি ব্যবহার করেছি। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা একটি এমএসের গ্রিল এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি এসএসের আমরা মেইন ডোর এখানে আমরা ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আপনারা যে দেখতেছেন আমরা খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে ব্যালকনির ডিজাইন, ফোর্সের ডিজাইন, প্রত্যেকটি ডিজাইন আসলে এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার বাড়িটি করবেন। আপনারা যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। দর্শক, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি, তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, আর আমরা এখানে একটি দোলনা দিয়েছি। খুবই সুন্দরভাবে আসলে আমরা রুপটপের ডিজাইনটি এখানে আমরা সাজিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনার দেখাচ্ছি, আপনার সম্পূর্ণ মাপগুলো এখান থেকে ভালোভাবে আপনারা দেখে নেবেন। আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে এখানে আমাদের উনচল্লিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তেত্রিশ ফিট চার ইঞ্চি। এটা হলো আমাদের যে এলিভেশনটি রেখেছি আমরা একটি বিল্ডিংয়ের জন্য, আসলে এলিভেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা একটি ডিজাইন করার অবশ্যই আপনারা দেখবেন আসলে আপনার ইঞ্জিনিয়ার কি আপনাকে এলিভেশনটা করে দিচ্ছে কিনা, আমাদের এখানে ফোর্সের ডিজাইনটি কীভাবে করা হয়েছে, ব্যালকনি ডিজাইনগুলো কীভাবে করা হয়েছে। আমাদের যে থ্রি ডি করা আছে, থ্রি ডিতে কিন্তু আমাদের আসলে এলিভেশনটা নাই, তো আমরা এলিভেশনটা আসলে ক্যাডে করা লাগে। তো এলিভেশনটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। এটা হলো আমাদের ফ্রন্ট এলিভেশন, এটা হলো আমাদের সাইড এলিভেশন। তো আমাদের বিল্ডিংটিতে প্রথমে যদি আমরা প্রবেশ করলে এখানে আছে একটি ফোর্সের ডিজাইন, আর এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে আমরা দুই স্টেপে একটি সিঁড়ি রেখেছি। আর এখানে যদি আমরা এদিক দিয়ে ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম আপনি দেওয়া আছে ষোলো ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট এগারো ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম আপনি দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে একটি বেডরুম রাখা আছে, এই বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট সাত ইঞ্চি। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা আট ফিট বাই তিন ফিট সাত ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট। এখানে আমাদের আরেকটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। আমরা এখানে একটি কিচেন রুম রেখেছি, কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট আট ইঞ্চি বাই দশ ফিট। আর আমরা এখানে বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট রেখেছি। আপনারা জানেন একটি বিল্ডিংয়ের জন্য একটি এন্ট্রি আর একটি এক্সিট অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনারা বিল্ডিং করার আগে অবশ্যই চিন্তা করবেন আপনি মেইন ডোরের পাশাপাশি একটি এক্সিট কীভাবে রাখতে পারবেন। এটা হলো আসলে এক্সিটটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট, দুটি ব্যালকনির সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহকে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।